যে আমরা বহুদিন পর্যন্ত যে কার্যক্রমটা আলহামদুলিল্লাহ মানসিক ভাবে ধারণ করে এবং বাস্তবে আলহামদুলিল্লাহ আজকে বাস্তবতা হলো হলো যে আমরা সব ইসলামী পাঁচটি দল আমরা একাত্রিত হয়ে অতুল মৌলিক বিষয় আমরা মতে পৌঁছতে পেরেছি সুক্রিয়া তাল আলহামদুলিল্লাহ তার ভিতরে একটা হলো যে আমাদের সামনে জাতীয় নির্বাচন আমরা যেন ইসলামী দলগুলো একটা বাক্স পাঠাতে পারি এ বিষয় নিয়ে আমাদের আলোচনা আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়েছে এবং আমাদের অনেকের আন্তরিকতা মাসাল্লাহ ওইভাবে প্রকাশ পেয়েছে আলোচনায় আমরা সন্তোষ আর দ্বিতীয় হলো যে আমাদের জাতীয় যে নির্বাচন হবে না এটার ব্যাপারে আমরা পেরেছি যে আমরা প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ যে সংস্কার গুলো রয়েছে সেই সংস্কার গুলো শেষ হওয়ার পরেই যৌক্তিক সময়ের মধ্যে জাতীয় নির্বাচন আমাদের সবাই ঐক্যমতে এরা আমরা একমত আর একটা বিষয় বিষয় আমরা ঐক্যমত আধিপত্যবাদ সাম্রাজ্যবাদ্যাবল্যবাদী এবং বিশেষ করে বিদেশি যে আমাদের দেশ নিয়ে বিভিন্ন ধরনের তালবাহানা এটা যেন না করতে পারে এ ব্যাপারে আমরা আমরা সবাই হয়ে প্রতিবাদ করব এবং আমাদের দেশ ইসলাম মানবতা রক্ষার জন্য আমরা ঐক্যমতে পৌঁছেছি আর একটা বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে ইসলামী নীতি আদর্শের মাধ্যমে সেই হিসেবে আমরা ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা সবাই ঐক্যবতায় পৌঁছতে পেরেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর একটা বিষয় হলো নারী যে বর্তমানে যে সংস্কার যে রয়েছে এই সংস্কার কমিশন আমরা সবাই একমত হয়েছি যেটা সম্পূর্ণ বাতিল করতে হবে এবং এটা যদি না করে আমরা ঐক্যমতে আমাদের সামনে পরামর্শ ভিত্তিক আমরা এই বাংলাদেশের ভিতরের প্রতিবাদে আমরা কঠোর আন্দোলন এবং সিদ্ধান্ত নিতে বাধ্য হব আর বিশেষ করে এবং দেশ থেকে যারা টাকা পাচার করেছে এদের বিচার এবং টাকা ফেরত নিয়ে আসার ব্যাপারে আমরা আলহামদুলিল্লাহ ওকে পৌঁছতে পেরেছি যে তরিত এই খুনি এবং যারা নাকি জালেম এবং যারা নাকি টাকা পাচারকারি রয়েছে তাদের বিচার এই বাংলা হত্যাকারী কথাই তারা তারা এই বিচার জন্য বাংলাদেশের বিচার ত্বরান্বিত এবং খুব তরিত এটা বাস্তবায়ন হয় এ ব্যাপারে আমরা পৌঁছতে পেরেছি আর আলহামদুলিল্লাহ ধারাবাহিকতা আজকে আমাদের এই আনুষ্ঠানিকতা আজকে শেষ নয় আমাদের এই লক্ষ্যে পৌঁছার জন্য আমরা সবাই ধারাবাহিকভাবে এই কার্যক্রম পরিচালনা চলতে থাকবে বৈশিষ্ট্য চলতে থাকবে আশা করি আলহামদুলিল্লাহ এই 50 বছর স্বাধীনতার পরে 55 বছর চলছে আমাদের যে লক্ষ্য লক্ষ্য বাংলাদেশ কে নিয়ে এটা আমরা আশা করি একটু পরিবেশ তৈরি হয়েছে এটা আমরা পৌঁছে পারবো এরকম একটা আশার আলো আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আপনাদের সকলকে ধন্যবাদ এখন অন্য অন্য রয়েছে কিছু রয়েছে শুক্রিয়া আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং আপনাদেরকে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারাও যেন ইসলাম দেশ মানবতার পক্ষে আপনাদের লেখনী কথা এটা আপনারা কাজ করতে পারেন এটা আমাদের পক্ষ থেকে সকলকে আমরা উদার্ত আহ্বান এবং আমরা অনুরোধ করছি এবং আপনাদের ধন্যবাদ এটা সংস্কারের ব্যাপারটা তো এখন নির্ধারিত আসলে সময় বলা যায় না তবে এটা আমরা সময়ের ব্যবধানে সংস্কার যেহেতু দ্রুত শব্দটা আমরা ব্যবহার করেছি যক্তি সময় ব্যবহার করছি কাল ক্ষেপণ না করে এটা আমরা বর্তমান আন্তর্জাতিকারী সরকারকে এটা আমরা বারবার অনুরোধ করেছি এখন এখনো পরিষ্কার বলছি যে এখানে কিন্তু যক্তি সময়ের মধ্যে সংস্কার শেষে জাতীয় নির্বাচন পরিবেশ তৈরি না থাকবে আমরা বৈঠক করবো আমরা দল হিসাবে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে এটা আমাদের বৈঠকের অন্যতম একটা বিষয় ছিল এগুলো আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ দলের